আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুশত ষাটতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানকে দেখা যাবে সে এবার পাড়ের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে কষ্টে অভিমানে তাকে ডিভোর্স পেপার দিয়ে দিবে। শুধুমাত্র এটা নয়, তার হাতে থাকা রিংটাও তাকে ফিরিয়ে দেবে এবং বলবে, এবার খুশি তো তুমি পারমিতা? যে ভুলটা আমি সেদিন করেছিলাম আজ তা শুধরে নিলাম। শুধু জীবন থেকে নয়, আজ থেকে তোমাকে আমি আমার মন থেকেও মুক্ত করে দিলাম। একথা শুনে পারিকে দেখা যাবে তার মাথা যেন আকাশ ভেঙে পড়বে। পরবর্তীতে সে রুমে গিয়ে সেই ডিভোর্স পেপারে সিগনেচার করতে গিয়েও বারবার ফিরে আসবে। সে কিছুতেই ডিভোর্স পেপারে সিগনেচার করতে পারবে না। তখন পারি কান্না করতে করতে বলবে, কেন পারছি না আমি সিগনেচার করতে? কেন আমার এত কষ্ট হচ্ছে? কেন মনে হচ্ছে যে এই একটা সিগনেচার করে দিলেই আমার পুরো জীবনটা থমকে যাবে? এই বলে পারিকে দেখা যাবে সে অঝরে কান্নাকাটি করতে থাকবে। ওইদিকে সৌরভকে দেখা যাবে সে বিয়ের জন্য তার মা ও বোনকে খবর দিলে তার মা আসবে না, শুধুমাত্র তার বোন চলে আসবে। বোনকে একা দেখে সৌরভ বলে উঠবে, কি ব্যাপার, তুই একা কেন, মা কোথায়? উত্তরে তার বোন বলবে, মা আসেনি, তাকে আসতে দেওয়া হয়নি। ওই লোকটা যে মাকে আসতে দেবে না তা আমি আগে থেকেই জানতাম। তখন সৌরভ বলে উঠবে, কিন্তু আমার কম্পিটিশনের দিন তো ঠিকই আসতে দিয়েছিল। উত্তরে তার বোন বলবে, কেন আসতে দিয়েছিল তা বোঝনি? কারণ সেখানে তো স্বার্থ ছিল। তখন সৌরভ কি স্বার্থ ছিল সেটা জানতে চাইলে তার বোন বলবে, কিসের স্বার্থ তা এখনও বোঝনি? সেখানে তো তোমার পুরস্কারের টাকার স্বার্থ ছিল। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সৌরভকে দেখা যাবে সে বিয়ের জন্য রেডি হয়ে ইরফানদের বাড়িতে আসলে ইরফানকে দেখবে সে মনমরা হয়ে বসে আছে। তখন সৌরভ ইরফানের কি হয়েছে এবং তার মন খারাপের কারণ কি তা জানতে চাইলে ইরফান বলে উঠবে, পারির জন্য না আমার খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো ওকে আমি অনেক ভালোবাসি। আমি না এক মুহূর্ত ওকে ছাড়া কিছুই ভাবতে পারি না। যতই দিন যাচ্ছে ততই ওর জন্য যেন আমার ভালোবাসা বেড়েই যাচ্ছে, কিন্তু পারি এটা আমার সাথে কি করলো? এই বলে ইরফানকে দেখা যাবে সে মন খারাপ করে সেখান থেকে চলে যাবে। তখন সৌরভ মনে মনে ভাববে, আজ বুঝতে পারছি পারমিতা ইরফানকে কেন এত ভালোবাসে, কারণ ইরফান ভালোবাসতে জানে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।